ইউরোপের বড় শহরগুলো এবং ছোট শহরগুলোর মধ্যে ইউরোপের বিভিন্ন দেশেই প্রায় কম বেশি এরকমই বড় শহর এবং ছোট শহরগুলোর মধ্যে অনেক ধরনের পার্থক্য এবং অনেক ফারাক রয়েছে। তো বড় শহরগুলোর মধ্যে আপনি সচরাচর থাকা খাওয়া খরচ, বাসা ভাড়া, ট্রান্সপোর্ট সব দিক থেকে আপনি অনেক বেশি টাকা খরচ করতে হয়, যার কারণে এখানে জীবন মানটা অনেক কঠিন হয়ে পড়ে। বিশেষ করে আপনি চিন্তা করেন আমাদের ঢাকা শহরের কথাই, আপনার ঢাকা শহর খরচ চিন্তা করলেন আর কুমিল্লা শহর চিন্তা করলেন, রংপুর শহর চিন্তা করলেন, অনেকটাই ফারাক। ঠিক তদ্রূপ ইউরোপের মাঝে সেম। আপনি যদি বড় শহরগুলোর মধ্যে থাকেন, একটা অ্যাপার্টমেন্টে যদি থাকতে হলে আপনাকে অ্যাটাচ থাকতে হচ্ছে, অথবা একটা রুম নিয়ে থাকতে হচ্ছে, অথবা একটা সিট ভাড়া করে থাকতে হচ্ছে। এরপরে আপনি যদি গ্রামের শহরগুলোর মধ্যে থাকেন, ছোট শহরগুলোর মধ্যে থাকেন, ওখানে চাইলে আপনি একটা নিজে একটা বাসা, নিজস্ব একটা বাড়ি ভাড়া নিতে পারেন, অথবা চাইলে একটা বাড়ি কিনতেও পারেন। তো এরকম সুযোগ সুবিধা আপনার বিভিন্ন শহরগুলোর মধ্যেও আছে। এই দেখেন, এই যে এই বিল্ডিংটা, এখানে অ্যাপার্টমেন্ট বিক্রি করার মধ্যে টয়লেট লাগানো আছে, চাইলে কেউ অ্যাপার্টমেন্টে কিনতে পারে। তো এরকম সুযোগ সুবিধা ছোটো শহরগুলোর মধ্যেও আছে। ওখানে যেমন আপনার সামাজিক পরিবেশ বা গ্রামীণ পরিবেশ, শেষ পরিবেশটাও পেয়ে যাবেন, এবং কি জীবন মানটাও অনেক সুন্দর, যেটা শহরের তুলনায় অনেক ফারাক। সুতরাং ইউরোপে যখনই আসি আমরা বা যারাই আসতেছি, যদি আপনি মনে করেন যে আপনি বিজনেস করবেন বা আপনি ফ্যামিলি নিয়ে ভালোভাবে সেটেল হবেন, তাহলে শহরের তুলনায় গ্রামের রাস্তাগুলো বা আপনি ছোট শহরগুলোকে পছন্দ করবেন, তাহলে আপনি সব দিক থেকে সুবিধা নিতে পারবেন, যেটা কল্পনার বাইরে। চাইলে আপনি বাড়ি সহজে কিন্তু কিনতে পারবেন না। বাড়ি কেনার জন্য নির্দিষ্ট কিছু রুলস আছে, সেই রুলসগুলো আপনাকে ফলো করতে হবে। নাম্বার 1 হচ্ছে আপনাকে জব থাকতে হবে, একটা হচ্ছে নিয়মিত জব, সেটা যদি আপনি থাকে তাহলে আপনি বাড়ি কিনতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে পার্মানেন্টলি জব বলা যায়। আর দ্বিতীয় হচ্ছে আপনার বিজনেস। আপনার যদি বিজনেস না থাকে, আপনার যদি প্রপারলি বিজনেসের প্রমাণ না দিতে পারেন, তাহলেও কিন্তু আপনি বাড়ি কিনতে পারবেন না। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে।